ওকে, ফার্স্ট অফ অল, আজ থেকে 4-5 দিন আগে যখন বাংলাদেশে ইন্টারনেট পুরোপুরি শাটডাউন অবস্থায় ছিল, তখন pixelverse বা পিক্সেল ট্যাপ যে যেটা নামই চেনেন, তারা ছোট্ট একটা airdrop করেছে তাদের ইউজারদেরকে, যার মধ্য থেকে সবাইকে দেওয়া হয় নাই, কিছু সংখ্যক লোককে যারা তাদের ক্রাইটেরিয়া ফুলফিল করতে পেরেছে তাদেরকেই অল্প কিছু pixfi token দিয়েছে, যেটা আপনি এখন এই জায়গা থেকে ক্লেম করে উইথড্র করে এক্সচেঞ্জারে সেল করতে পারবেন। সো এই প্রসেসটা তো আজকের ভিডিওতে জানতে পারবেন। এবং যারা পেয়েছে তাদের থেকে বেশি সংখ্যক লোকই এখান থেকে পান নাই। তার রিজন হচ্ছে, আমি যদি একটা টুইটার পোস্ট আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে পিক্সেলভার্সের অফিসিয়াল টুইটার যে অ্যাকাউন্টটা রয়েছে, এখানে আসলাম। আসার পর এই পোস্টটা দেখতে পারবেন 4 দিন আগের দেওয়া পোস্টে, যেখানে তারা বেশ কিছু ক্যাটাগরিজ ভিত্তিতে তারা কিছু এনএফটি এবং তার সাথে সাথে তারা কিছু pixfi token দিয়েছে। এবং pixfi টোকেনটা মার্কেটে এর আগে listing হয়েছে, যেটা আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে টেলিগ্রামের মাধ্যমে বুঝিয়ে দিয়েছি, কোন কোন এক্সচেঞ্জারে লিস্টেড হচ্ছে, কয়টার দিকে লিস্টেড হচ্ছে, বিস্তারিত সবকিছু। এখানে যেই এয়ারড্রপটা দিছে এটাও তাদের অরিজিনাল কোনো airdrop না, বা এখান থেকে আমরা যে টোকেন কালেক্ট করতেছি বা এখানে যে কাজ করছি এইটার কোনো বোনাস এখনো আমাদেরকে দেওয়া হয় নাই। তাদের মেইন যেই ইভেন্ট বা মেইন যেই TGE token generation event, এটা এখনো রয়েছে। এইটা কিছু সংখ্যক লোককে দেওয়া হয়েছে যারা আর্লি অ্যাডাপ্টার বলা হয় যাদেরকে, মানে আর্লি যারা তাদের রুলস রেগুলেশন মেনে কাজ করেছে তাদেরকেই শুধুমাত্র একটু আগ্রহী করার জন্য বা এটা যে একটা রিয়েল প্রজেক্ট এটা বোঝানোর জন্য অল্প সংখ্যক কিছু লোককে তারা এই এয়ারড্রপটা দিয়েছে। সো এই বিষয়টা ক্লিয়ার থাকেন। অ্যান্ড এই বিষয়গুলো অনেক আগেই আপনাদেরকে জানাতে চেয়েছিলাম, বাট ইন্টারনেটের কারণে এগুলো আপনারা জানেন যে শেয়ার করা হয় নাই আর কি। তো যাই হোক, প্রথমত তাদের যে টোটাল প্লেয়ার্স রয়েছে বা তাদের যে টোটাল ইউজার্স রয়েছে যারা পিক্সেল ট্যাপের মাধ্যমে ট্যাপ ট্যাপ করে আর্নিং করছে, তাদের টোটাল ইউজার সংখ্যা হচ্ছে 83 মিলিয়ন, মানে প্রায় 38 মিলিয়নের মতো ইউজার এখানে কাজ করতেছে। যদি আপনি এখানে আসেন তাহলে দেখতে পারবেন। এবং এই 38 মিলিয়ন ইউজারকেই রেওয়ার্ড দেওয়া হয়েছে, তবে সেই রেওয়ার্ডটা দেওয়া হয়েছে শুধুমাত্র এনএফটি। এবং pixfi যে টোকেন, এই pixfi token শুধুমাত্র দেওয়া হয়েছে 9,82,153 জনকেই pixfi টোকেনটা দেওয়া হয়েছে। তাদের যে নেটিভ টোকেন যেটা রয়েছে pixfi, এই টোকেনটা যেটা অলরেডি মার্কেটে লিস্টেড রয়েছে, যেটার প্রাইস আপনি এখন এক্সচেঞ্জারে গিয়ে দেখতে পারেন 0.03 লাইক এরকম আর কি। আর সবাইকে যেই রিওয়ার্ডটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে কিছু এনএফটি দিছে, যেমন এই যে কমন, আনকমন রয়েছে, তারপর রেয়ার, এপিক, তারপর লেজেন্ডারি, এই কিছু এনএফটি তারা দিয়েছে যেগুলো পরবর্তীতে আমরা সেল করতে পারবো। বা আপনি যদি এনএফটি পেয়ে থাকেন কিন্তু pixfi token না পেয়ে থাকেন, এই জিনিসটা কোথায় গিয়ে ভালোভাবে চেক করবেন। এবং তাদের দুইটা airdrop হচ্ছে। মজার বিষয় হচ্ছে আমরা প্রত্যেকেই মনে করতেছি যে শুধুমাত্র তাদের এই যে পিক্সেল ট্যাব, এইটাকে বলা হয় পিক্সেল ট্যাব, তাদের পিক্সেল ভার্সের মধ্যে এই পিক্সেল ট্যাবের ভিতরে যে এয়ারড্রপটা করা হয়েছে এইটা তো একটা airdrop দিছে, তার সাথে সাথে আর্লি অ্যাডাপ্টারদের জন্য ড্যাশবোর্ড নামে একটা বিষয় রয়েছে, আপনারা জানেন এখানে। সো তাদের ড্যাশবোর্ডেও কিন্তু অ্যাকাউন্ট তৈরি করতে হয়। যাদের এখনো পর্যন্ত ড্যাশবোর্ডে অ্যাকাউন্ট তৈরি করা হয় নাই, কিভাবে তৈরি করবেন আমি আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। এবং ওয়ালেট কানেক্ট সহকারে ড্যাশবোর্ডে আপনি কোনো airdrop পেয়েছেন কিনা এটা অনেকেই এখনো চেক করে নাই। অনেকেই এখানে না পেয়ে মন খারাপ করে বসে আছে যে ভাই আমি তো পেলাম না, কিন্তু আপনি হতে পারে ড্যাশবোর্ডে পেয়েছেন। যেমন আমি এখানে পেয়েছি কিন্তু ড্যাশবোর্ডে আমাকে কোনো কিছু দেওয়া হয় নাই। সো আমি যদি দেখাই, প্রথমত ক্লেম করতে আসলে এখানে ক্লেমের প্রসেসটাও দেখাবো। আপনি প্রথমে ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করার পর আমি যেই এনএফটিটা পেয়েছি সেটা হচ্ছে রেয়ার এনএফটি। এখানে কমন আনকমন যেই এনএফটি গুলো আছে এগুলো যারা পেয়েছেন, এই যে কমন আনকমন, এই দুইটার মধ্যে যারা আছেন বা এই দুইটা এনএফটি যারা পেয়েছেন তাদেরকে মনে হয় pixfi token দেওয়া হয় নাই, কারণ তাদের লেভেল অনেক কম রয়েছে। যাদের লেভেল একটু বেশি রয়েছে, লেভেল বলতে এখানে এই যে লেভেলটা, এই লেভেলটা আমি এর আগের ভিডিওতে বলছিলাম এবং তাদের একটা ভেরিফাইড পোস্টের মাধ্যমে মেনশন করে দেওয়া ছিল যে আপনার লেভেলটা খুবই ইম্পর্টেন্ট আপনার এয়ারড্রপের ক্ষেত্রে। তাই আমি আপনাদেরকে বলি যে ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপনারা একটু দেখার চেষ্টা করেন, আর সবাই ইনফরমেশন দিচ্ছে কিন্তু সঠিক ইনফরমেশন কোনটা সেটা আপনারা বোঝার চেষ্টা করেন। যেমন আমি এখানে অনেক পরে জয়েন করছি এই বটটাতে, সবাই জয়েন করার পর এক কথায় আমি জয়েন করছি এরকম বলা যায়, কারণ অনেক পর আমি এটা শেয়ার করছি। আমি নিজে পার্সোনালি এটাকে 100% ভেরিফিকেশন করার পর দেন আমি আপনাদের কাছে এই বটটা শেয়ার করছিলাম। আমার তেমন একটা রেফার হয় নাই, কিন্তু আমি জানি কোন কোন ক্ষেত্রে এটা অ্যাডপ্ট করবে এবং কোন কোন বিষয়গুলো আমাদের মাথায় রাখলে আমি অনেক পরে জয়েন করেও কিন্তু এখান থেকে pixfi token পেয়ে গেছি। যেমন আমার লেভেল ছিল 6, যাদের লেভেল 4 বা 4-এর নিচে যারা ছিল তাদেরকে কোনো ধরনের টোকেন দেওয়া হয় নাই। যদি আপনার মিনিমাম 4 বা 5 থাকে তাহলে আপনি এখান থেকে এই airdrop পেয়ে গেছেন এবং সেটা চেক করার জন্য আপনি এখানে আসবেন, এই যে ক্লেমে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এই এনএফটির বিষয় এখন বাদ দিচ্ছি, 3 দিন পর আমরা এনএফটি ক্লেম করতে পারবো, এখন ক্লেম করতে পারবো না। তার জন্য আমরা নেক্সট স্টেপে আসবো। নেক্সট স্টেপে আসার পর এখানে আপনার এই যে pixfi টোকেনটা দেখতে পারবেন। যদি আপনার এখানে pixfi token না থাকে মন খারাপ করার দরকার নাই, আপনার ড্যাশবোর্ডে হতে পারে আপনাকে দিয়েছে, আপনি কিভাবে ড্যাশবোর্ডে চেক করবেন সেই প্রসেসটাও দেখাবো। সো এখানে ক্লেম করার জন্য এই যে দেখেন এই টোকেনটা আমাদেরকে দিয়েছে, আমি 230 টোকেনের মতো পেয়েছি। অনেকে আমার আগে অনেক আগে থেকে ফার্স্ট যখন পিক্সেল ট্যাপটা আসছে তখন থেকেই কিন্তু কাজ করতেছে, কিন্তু তারা এখনো পর্যন্ত একটা টোকেনও পায় নাই। তাই অবশ্যই কাজ শুধুমাত্র করলে হবে না, আপনাকে বুদ্ধি সহকারে ইম্পর্টেন্ট বিষয়গুলো বুঝে বুঝে কোন কোন ক্ষেত্রে আমাদের ফায়দা হবে, কোন কোন কাজ করতে হবে, কিভাবে কাজ করতে হবে, এগুলো ভালোভাবে বুঝে তারপরে কাজ করতে হবে। যারা ইনফরমেশন দিয়েছে আমি ম্যাক্সিমাম লোককে দেখছি তারাই কিন্তু এখনো এই টোকেনটা পায় নাই। যাই হোক, আপনারা সবকিছুই বুঝেন, আপনাদেরকে ক্লিয়ারভাবে সবকিছু বোঝাতে হবে না। সো ফাইনালি যদি আপনার এখানে কোনো টোকেন পেয়ে থাকেন কনগ্রেচুলেশন, আর যদি না পান তাহলে আপনি ড্যাশবোর্ডে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর ওই জায়গায়ও না পেলে কিভাবে আপনি এই টোকেনটা পাবেন আমি এই বিষয় নিয়ে ভিডিও লাস্টে কথা বলবো। ফার্স্ট অফ অল ক্লেম যারা পেয়েছেন তাদের ক্লেমের বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। এখানে ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই প্রসেসগুলো খুবই ইম্পর্টেন্ট। আর পরবর্তীতে কোনো ভুল হলে আমাকে বুঝতে পারবেন না, আমি তো ক্লেম করতে পারলাম না, আমার ডেট চলে গেছে। আপনার হাতে 4 দিন 8 ঘন্টা সময় আছে রাইট now আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি। সো আপনি দেখে নেবেন আপনার ড্যাশবোর্ডে ঢুকে যে কতদিন সময় আছে আপনার হাতে। এর ভিতরে যদি আপনি ক্লেম না করেন তাহলে পরবর্তীতে এই টোকেনটা হারিয়ে ফেলবেন, আপনি এখান থেকে আর ক্লেম করতে পারবেন না। এই জিনিসটা ক্লিয়ার করে দিলাম। সো এখন ক্লেম করার জন্য আপনাকে এই যে ক্লেম pixfi এখানে জাস্ট একটা ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করার পর এখানে আমাদেরকে অ্যাড্রেস সাবমিট করতে হবে, যেই অ্যাড্রেসে আমরা পেমেন্টটা রিসিভ করব। সো এখন আপাতত আমরা এখান থেকে ক্রস করে বেরিয়ে আসবো। এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলি, যারা লাস্টের দিকে এটাতে জয়েন করছেন তাদের কিন্তু একটা ড্যাশবোর্ড রয়েছে বা একটা ওয়েবসাইট রয়েছে। এই ওয়েবসাইটে আপনার অ্যাকাউন্ট থাকা মাস্ট ইম্পর্টেন্ট, এবং যদি ওইটাতে অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি এখান থেকে কোনোভাবেই পেমেন্ট নিতে পারবেন না। তো এটা হচ্ছে তাদের ড্যাশবোর্ডের ইন্টারফেস। তো এখন আপনি এই ড্যাশবোর্ডে কিভাবে আসবেন, আপনি পিক্সেল ট্যাপ থেকেও আসতে পারেন, তবে আমি রিকমেন্ড করব পিক্সেল ট্যাপ থেকে আসলে এখানে একটা বোনাস রয়েছে, যেই বোনাসটা পাবেন না। এখানে আপনার সামনে কনগ্রেচুলেশনস লেখাটা আসবে না, কারণ আপনি ড্যাশবোর্ড থেকে এসেছেন।
সো আপনাকে আসতে হবে যে কোনো একটা রেফারেল লিঙ্কের মাধ্যমে, যেই রেফারেল লিঙ্কটা এই ভিডিওর আমি পিন করে দিয়ে রাখবো।
কমেন্ট বক্সে।
জাস্ট আপনি এই রেফারেল লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে তাদের ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। তাছাড়াও আমাদের এই লিঙ্কটা আমি টেলিগ্রামে দিয়ে দিব। এখন আপনি কি করবেন, এই জায়গায় একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে তাদের ড্যাশবোর্ডে, এবং পরবর্তীতে ড্যাশবোর্ড এবং আমরা যে পিক্সেল ট্যাব যেটা টেলিগ্রামে ট্যাপ ট্যাপ করে ইনকাম করি, দুইটাকে কানেক্ট করতে হবে এবং দুইটা জায়গায় একই ওয়ালেট কানেক্ট করতে হবে, তাহলেই আমরা দুইটা একত্রিত হয়ে যাবে। আশা করি কনসেপ্ট ক্লিয়ার করতে পারছি। তো এখন আপনি কি করবেন, গো টু রেজিস্ট্রেশন, জাস্ট আপনি এখান থেকে গো টু রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। সো গো টু রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস বসাবেন, ভ্যালিড এবং অথেন্টিক একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তারপরে এখানে একটা টিক মার্ক দিবেন। সো টিক মার্ক দেওয়ার পর এখানে দেখতে পারবেন সাইন ইন, জাস্ট আপনি এখান থেকে সাইন ইনে ক্লিক করবেন। সো সাইন ইনে ক্লিক করার পর আপনি যেই ইমেল অ্যাড্রেসটা দিয়েছেন সেই ইমেল অ্যাড্রেসে একটা ভেরিফিকেশন কোড বা ওটিপি সেন্ড করা হবে পিক্সেলভার্সের পক্ষ থেকে। জাস্ট আপনি এইটা কপি করে জাস্ট ওই জায়গায় নিয়ে পেস্ট করবেন। পেস্ট করার সাথে সাথেই আপনার অ্যাকাউন্ট তৈরি করা ডান হয়ে যাবে। আর যদি কোনো ধরনের রেফারেল কোড চায় তাহলে স্ক্রিনে দেওয়া রেফারেল কোডটা দিয়ে দিবেন। আর যদি আপনি লিঙ্ক থেকে আসেন তাহলে কোনো ধরনের রেফারেল কোড চাবে না। তাই অবশ্যই রিকমেন্ড করবো লিঙ্ক থেকে আপনি এসে অ্যাকাউন্ট তৈরি করার চেষ্টা করবেন। আর যদি আপনার অ্যাকাউন্ট আগে থেকেই ড্যাশবোর্ডে থেকে থাকে তাহলে আপনি কি করবেন, গো টু রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনি আগে যেই ইমেল অ্যাড্রেসটা দিয়ে অ্যাকাউন্ট তৈরি করেছেন এখানে সেই ইমেল অ্যাড্রেসটা দিয়ে সাইন ইনে ক্লিক করলে অটোমেটিক আপনার ড্যাশবোর্ডে নিয়ে আসবে। ড্যাশবোর্ডটা কীরকম হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। অলরেডি আমার ড্যাশবোর্ডে অ্যাকাউন্ট রয়েছে। সো যখনই আপনি সাকসেসফুলি অ্যাকাউন্টটা তৈরি করে ফেলবেন তখনই দেখতে পারবেন আপনার সামনে পিক্সেলভার্সের যে ড্যাশবোর্ডটা রয়েছে সেই ড্যাশবোর্ডটা ওপেন হবে এবং উপরে এখানে কর্নারে দেখতে পারবেন আপনি রেফারেল লিঙ্কের মাধ্যমে আসার কারণে আপনাকে 500 পিক্স টোকেন দেওয়া হচ্ছে। আর আপনি টেলিগ্রামে ট্যাপ ট্যাপ করে যেটা আর্নিং করছেন বা ক্লেম করে গেম খেলে আর্নিং করছেন সেটা হবে ফাই টোকেন এবং দুইটা মিলে pixfi token. So এখানে আমার 500 টোকেন অলরেডি রয়েছে। আপনি চাইলে আরও এইটা বাড়িয়ে নিতে পারেন, আরও ইনকাম করতে পারেন। তার জন্য এখানে দেখতে পারবেন যে থ্রি ডট রয়েছে, আপনি এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। সো থ্রি ডটে ক্লিক করার পর এখানে রয়েছে এই যে রেফারেলস, আপনি চাইলে এখান থেকে রেফারেল করতে পারেন। রেফার করে এখান থেকে প্রতি রেফারে অল্প কিছু কমিশন এখান থেকে পাবেন এবং তাদের কাজের উপর নির্ভর করে আপনি এখান থেকে কমিশন নিতে পারবেন। সো এখানে আপনার টোটাল রেফারেল দেখতে পারবেন এবং এখানে কত আর্নিং করেছেন সেটা দেখতে পারবেন। উপরে আপনার রয়েছে রেফারেল লিঙ্ক এবং এটা হচ্ছে আপনার রেফারেল কোড। আশা করি বোঝাতে পেরেছি। তারপরে এখানে যদি থ্রি ডটে ক্লিক করেন তারপরে এখানে দেখতে পাবেন টাস্ক বলে অপশন রয়েছে। আমি পরবর্তীতে এই টাস্কগুলো কিভাবে কমপ্লিট করতে হয় সেগুলো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এখানে আরো একটা এয়ারড্রপ রয়েছে, যে এয়ারড্রপটা আপনি এখানে নিচে দেখতে পারবেন আর্লি অ্যাডপ্টর নামে রয়েছে। আপনি এখান থেকে আর্লি অ্যাডপ্টরে ক্লিক করবেন। ক্লিক করলে এই জায়গায়ও কিন্তু একটা এয়ারড্রপ দিয়েছে, ওই জায়গার মতোই পিক্সেল ট্যাবের মতোই আর কি এখানেও দেওয়া হয়েছে। কিন্তু এই জায়গায় আমি কোনো ধরনের বোনাস পাই নাই বা আমাকে কোনো ধরনের pixfi token দেওয়া হয় নাই। আপনি একটু চেক করে নেবেন আপনাকে দেওয়া হয়েছে কিনা। আর অবশ্যই যারা পিক্সেল ট্যাবে কাজ করেন প্রত্যেকের ড্যাশবোর্ড থাকতেই হবে। যদি আপনি এখন না শিক্ষা নেন পরবর্তীতে পস্তানো ছাড়া কোনো উপায় হবে না, কারণ অলরেডি একটা শিক্ষা পেয়ে গেছেন। লেভেল আপগ্রেড না করার কারণে আপনি কিন্তু আজকে pixfi token পান নাই। সেগুলো অবশ্যই বুঝে শুনে কাজ করার চেষ্টা করবেন, আদারওয়াইজ কিন্তু পরবর্তীতে পস্তাতে হবে, আর কোনো উপায় থাকবে না, যেমন এখন আপনি যেভাবে পস্তাচ্ছেন। তো আপনি থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি আপনি এখান থেকেও কোনো কিছু না পান তাহলে আপনি কিভাবে পাবেন এটা আমি একটু পরেই আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আমি আপনাদেরকে বলি, এখানে তো আপনি অ্যাকাউন্ট তৈরি করে ফেললেন, এই জায়গায় আপনার কাজ শেষ। এখন আপনাকে করতে হবে ওয়ালেট কানেক্ট।
এখন ওয়ালেট কিভাবে কানেক্ট করবেন, দুই জায়গায় একই ওয়ালেট কানেক্ট থাকতে হবে, আপনার ড্যাশবোর্ডে এবং আপনার পিক্সেল ট্যাবে। সো এখন আপনি ওয়ালেট কানেক্ট করবেন এই যে মেটামাস্ক, তারা নিজে মেটামাস্কের কথা বলছে এবং আমাকে যদি বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই মেটামাস্কটা কানেক্ট করবেন। আমি নিজেও মেটামাস্ক কানেক্ট করব। সো মেটামাস্কে অ্যাকাউন্ট তৈরি করা খুবই ইজি, যদি আপনার আগে থেকে থাকে তাহলে ভালো, আর যদি আপনার না থাকে তাহলে অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ করে নেবেন, একদম দুধ ভাত অ্যাকাউন্ট তৈরি করে মেটামাস্কের। আপনি ইউটিউবে গিয়ে সার্চ করবেন how to create a MetaMask account, আপনি অসংখ্য ভিডিও পেয়ে যাবেন, যে কোনো একটা ভিডিও দেখে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। এবং অ্যাকাউন্ট তৈরি করার সময় আপনাকে 12টা ফ্রেজ দিবে এবং এই 12টা ফ্রেজ যে কোনো এক জায়গায় গোপনভাবে রাখবেন। পরবর্তীতে অ্যাক্সেস নেওয়ার ক্ষেত্রে এই 12টা কি অবশ্যই সবথেকে গুরুত্বপূর্ণ। আর আপনি যেই ওয়ালেটটা কানেক্ট করবেন সেটার অ্যাক্সেস আপনার কাছে আছে কিনা সেটা আগে ক্লিয়ার করে নেবেন যদি আপনার পুরাতন অ্যাকাউন্ট হয়ে থাকে। সো এটা হচ্ছে আমার ফ্রেশ এবং নতুন একটা অ্যাকাউন্ট, এবং আমিও রিকমেন্ড করবো ফ্রেশ এবং নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। যেই অ্যাকাউন্টে আপনার ফান্ড রয়েছে সেটা কানেক্ট করার দরকার নেই, যদিও ট্রাস্টেড এবং ভেরিফাই প্রজেক্ট, রিস্ক নেওয়ার দরকার নেই, এটা আপনার ইচ্ছা। এই ওয়ালেটটাই এখন আমি কানেক্ট করব। কানেক্ট করার জন্য আমাদেরকে আসতে হবে ড্যাশবোর্ডে। প্রথম ড্যাশবোর্ডে আসবো, আসার পর উপর দিকে এইখানে যে একটা অ্যারো চিহ্ন রয়েছে এটা ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এই যে ট্রন ওয়ালেট, ট্রন ওয়ালেট কানেক্ট করার দরকার নেই এখন। আপনি জাস্ট উপরে যে ওয়ালেট রয়েছে আপনি এই উপরের ওয়ালেট একটা ক্লিক করবেন। সো আমি এখান থেকে উপরের ওয়ালেটে ক্লিক করলাম। ক্লিক করার পর অসংখ্য ওয়ালেট আসবে, আপনি এইখান থেকে মেটামাস্কে ক্লিক করবেন না। আপনি কি করবেন, নিচে এখানে দেখতে পারবেন এই যে ওয়ালেট কানেক্ট রয়েছে, আপনি সরাসরি ওয়ালেট কানেক্টে ক্লিক করবেন। সো এখানে দেখতে পারবেন আপনার সামনে এরকম চলে আসবে। তারপরে আপনি কি করবেন, এই যে সিলেক্ট ওয়ালেট রয়েছে, জাস্ট আপনি এখান থেকে সিলেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মেটামাস্ক চলে আসবে, আর যদি না আসে এখান থেকে মেটামাস্ক আপনার যেটা যেটা আছে সেখান থেকে মেটামাস্কটা চুজ করে দিবেন। করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপনার মেটামাস্কে নিয়ে আসবে। সো মেটামাস্কে যখনই নিয়ে আসবে সরাসরি আপনার এখান থেকে কানেক্টিং অপশনটা চলে আসবে। আর যদি আপনি সরাসরি এই জায়গা থেকে ওয়ালেট কানেক্টে না ক্লিক করে মেটামাস্কে ক্লিক করেন তাহলে একটু ঝামেলা হয়ে যাবে। আমার ভিডিও ম্যাক্সিমাম লোক বিগিনার মানুষরাই দেখে থাকে, তাই আমি চেষ্টা করি একটু ভালোভাবে মনোযোগ সহকারে বোঝানোর জন্য, তাই একটু বেশি কথা বলতে হয়। আমি অবশ্যই রিকমেন্ড করবো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা আপনারা বুঝেন তাদেরকে একটু বোঝালেই হয়ে যায়, একটু ম্যানেজ করে নেবেন, আমার দিকটাও একটু চিন্তা করবেন। আপনি জাস্ট কানেক্টে ক্লিক করবেন, এরকম আসবে, আপনি কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবেন আপনার এটা কানেক্ট হয়ে যাবে। এই যে ব্যাক আসলাম, আসার পর এখানে অটোমেটিক ব্যাক নিয়ে চলে আসবে। আসার পর যদি আমি এখন ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আমাদের ওয়ালেটের জায়গায় অ্যাড্রেসটা চলে আসছে। এই যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেসটা এখানে চলে আসছে। আমরা এখান থেকে অ্যাড্রেসটাতে ক্লিক করব। ক্লিক করার পর এই অ্যাড্রেসটা এখান থেকে কপি করব। কপি করার পর আমাদের এখানকার কাজ শেষ আপাতত। সো চলে আসলাম আমরা পিক্সেল ট্যাবে। তারপর এখান থেকে ক্লেমে ক্লিক করব। ক্লেমে ক্লিক করার পর নেক্সট স্টেপে ক্লিক করব। এনএফটি তো এখন আমাদের ক্লেম হবে না, এনএফটি যখন ক্লেম করা যাবে তখন আমি টেলিগ্রামে জানিয়ে দিব বা পরবর্তী সকল আপডেট টেলিগ্রামে পেয়ে যাবেন, কারণ ইন্টারনেট পরিস্থিতি ভালো না, সেই ক্ষেত্রে সকল আপডেট ইউটিউবে দেওয়া যাচ্ছে না ভিডিও আকারে। তো তাই টেলিগ্রামে একটু জয়েন থাকলে ভালো হয়। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে। সো আমি নেক্সট স্টেপে ক্লিক করলাম, জাস্ট আমরা ক্লেমে ক্লিক করবো। ক্লেমে ক্লিক করার পর এখান থেকে অ্যাড্রেসটা পেস্ট করব। আমি যেই কাজগুলো দেখিয়েছি এখানে প্রত্যেকটা, আপনি যদি টোকেন নাও পান, প্রত্যেকটা ইউজারদেরকে করতে হবে, কারণ আমাদের সামনে বড় একটা এয়ারড্রপ আসতেছে বা তাদের মেইন এয়ারড্রপ আসছে, সেই এয়ারড্রপটায় পার্টিসিপেট করার জন্য এই কাজগুলো করা মাস্ট ইম্পর্টেন্ট। যদি আপনি না করেন যে ভাই আমি তো টোকেন পেলাম না, আমি করবো না, বড় এয়ারড্রপটা আসছে আমাদের কাছে, সেই এয়ারড্রপটা থেকেও আপনি পাবেন না। সো যাই হোক, তারপরে এখান থেকে একটা টিকমার্ক করবেন অ্যাড্রেসটা বসানোর পর। তারপর এখানে এই যে ক্লেম pixfi, just আপনি ক্লেম pixfi ক্লিক করবেন। এখানে দেখেন কংগ্রেচুলেশনস চলে আসছে, আমাদের এটা অলরেডি পিক্সফাইটা ক্লেম করা হয়ে গেছে। কিন্তু এখানে ঝামেলা আছে। ঝামেলাটা হচ্ছে এখনই আমরা এক্সচেঞ্জারে ট্রান্সফার করে উইথড্র করে নিতে পারবো না। এখন আমাদেরকে এটা স্টেকিং করতে হবে। যদি আপনি 100% স্টেকিং না করেন তাহলে আপনি যখন এটা চালু হবে পেমেন্ট নেওয়ার সময় তখন আপনাকে শুধুমাত্র 10% দেওয়া হবে, আপনি পুরোটা উঠাতে পারবেন না। আর যদি আপনি এখন 100% স্টেক করে দেন তাহলে আপনি একসাথে, এটা আর কিছুদিন সময় আছে, আমি দেখাই কতদিন পর আমরা উইথড্র করতে পারবো, 5 দিন। আমরা 5 দিন পর সম্পূর্ণটা উইথড্র করে নিতে পারবো। এখন আমাদেরকে সম্পূর্ণটা স্টেক করে নিতে হবে। যেহেতু ওই জায়গায় আমাদের স্টেক লেখা ছিল, আমি ওইখানে স্টেকে ক্লিক করে দিছি, সাথে সাথে স্টেক হয়ে গেছে। এখানে আর এসে স্টেক করতে হয় নাই। ওই জায়গায় যদি আপনি স্টেকে না ক্লিক করে আসেন তাহলে এখানে ব্যালেন্সের জায়গায় আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন এই যে 230। কিন্তু এখন আমাদের দেখেন আমাদের ব্যালেন্সটা এই যে স্টেকিং টোকেনে আছে, স্টেক টোকেনে দেখা যাচ্ছে 230 টোকেন চলে গেছে। যদি আমি এখানে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন। যদি আমরা এটা আনস্টেক করি তাহলে আমরা এখান থেকে 10% পাবো 5 দিন পর। আর যদি আমরা 5 দিনের জন্য স্টেকে রেখে দিই তাহলে আমরা এখান থেকে 5 দিন পর সম্পূর্ণটা উইথড্র করে নিতে পারবো। তো এটা হচ্ছে প্রসেস। এই যে দেখেন আনস্টেকে ক্লিক করলে আমরা এখান থেকে আনস্টেক করে নিতে পারবো, বাট আনস্টেক আমরা কেউ করবো না, কারণ 5 দিন পর সম্পূর্ণটা উঠাতে পারবো না তা না হলে। ওকে, আমাদের সব কাজ তো করা কমপ্লিট। এখান থেকে পিক্সফাই ক্লেমও করে নিলাম, ওই জায়গায় গিয়ে ড্যাশবোর্ডে স্টেকও করে দিলাম। এখন 5 দিন পর আমরা উইথড্র করে এক্সচেঞ্জারে সেল করতে পারবো। বাট এখানে আরেকটা মেজর কাজ আমাদের বাকি রয়েছে। এই জায়গায় কিন্তু আমি কোনো ওয়ালেট কানেক্ট করি নাই। সো এই জায়গায় আমাদের সেই ওয়ালেটটাই কানেক্ট করতে হবে যেই ওয়ালেটটা আমরা ড্যাশবোর্ডে কানেক্ট করেছি, তাহলেই আমরা দুইটা একসাথে কানেক্ট করতে পারবো। তো তার জন্য আমরা কি করবো, এই ওয়ালেট আইকনে একটা ক্লিক করবো। আগে থেকে যদি আপনার কোনোটা কানেক্ট করা থাকে এটা জাস্ট ডিলিট করে দিবেন। এখানে দেখেন এরকম চলে আসবে। সো আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবেন, এখানে কিন্তু মেটামাস্ক লেখাটা আপনি পাবেন না, সকল কিছুই পাবেন বাট মেটামাস্ক লেখাটা পাবেন না। সো তার জন্য কিভাবে কানেক্ট করবেন, আপনি এখান থেকে আদার্সে ক্লিক করবেন। সো আদার্সে ক্লিক করার পর আমাদের অ্যাড্রেসটা কিন্তু কপি করা আছে। যদি আপনার কপি করা না থাকে, যেভাবে আগে কপি করছি বা মেটামাস্কে ঢুকে আপনি মেটামাস্কের যেই ওয়ালেটটা কানেক্ট করছেন ড্যাশবোর্ডে সেই ওয়ালেটের অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর এখানে ডিপোজিট অ্যাড্রেস হিসেবে তারা চাচ্ছে যে দেখেন ERC20 USDT ERC20। So ERC20 address হচ্ছে মেটামাস্কের এবং মেটামাস্কের একটাই অ্যাড্রেস। সো সেক্ষেত্রে ভুল হওয়ার কোনো চান্সেস নাই, জাস্ট আপনি অ্যাড্রেসটা পেস্ট করবেন, করার পর এখান থেকে মেক ইটে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এখান থেকে গোতে ক্লিক করবো, ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবেন আমাদের অ্যাড্রেসটা এখানে চলে আসছে। বাহিরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, সেই জন্য সাউন্ড কোয়ালিটি একটু বাজে আসতে পারে, একটু কোঅপারেট করে নেবেন। সো যাই হোক, এখন আমাদের দুইটা কানেক্ট হয়ে গেছে একসাথে। একটা মেটামাস্ক যেহেতু ড্যাশবোর্ড এবং টেলিগ্রাম বটে কানেক্ট করছি, এখন আমরা এয়ারড্রপের জন্য এলিজিবল হয়ে যাব। সো পরিশেষে যারা কোনো জায়গা থেকেই পিক্সফাই টোকেনটা পান নাই বা ক্লেম করতে পারেন নাই তাদের উদ্দেশ্যে বলতে চাই, কোনো ধরনের মন খারাপ করার দরকার নেই। এইটা কোনো সিরিয়াস airdrop না, শুধুমাত্র তারা বোঝানোর জন্য যে তারা ভেরিফাইড বা তারা মার্কেটে আছে এবং ইউজারদেরকে ভালো একটা airdrop করবে, সেইটা বোঝানোর জন্যই ছোটোখাটো একটা airdrop করছে। এবং আমি যে টোকেন পাইছি বা অন্যান্যরা ম্যাক্সিমাম যে টোকেন পাইছে তাদের যে টোকেনের ভ্যালু সেটা ইউএস ডলারে $5-7 বা $8 এরকম হবে। সো সেই ক্ষেত্রে এইটা কোনো এয়ারড্রপের পর্যায়ে পড়েও না, তো এইটা নিয়ে টেনশন করার কোনো দরকার নাই। তবে এখান থেকে একটা অনেক বড় শিক্ষা নিতে পারেন, সেটা হচ্ছে সঠিক মানুষ থেকে সঠিক আপডেট নিয়ে সঠিকভাবে কাজ করার চেষ্টা করবেন, তাহলে আপনার airdrop পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না, এটা একদম কনফার্ম। পরিশেষে যদি আমার কাছ থেকে বিন্দুমাত্র ইনফরমেশন পেয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে একটা লাইক করতে ভুলেন না। ধন্যবাদ সবাইকে।